হ্যালো গাইজ, আমরা যেতে চলেছি এখন আলচারা ব্রিজে অথবা এই আশেপাশে কোনো একটা জায়গায়। কিন্তু সকালে নামাজ পড়ে বের হয়ে দেখছি অতিরিক্ত কুয়াশা। এই যে আমি আর আমার একটা ফ্রেন্ড বাড়ি পাশে, মানে
সকালের মুহূর্তটা আসলেই অনেক সুন্দর।
দেখেন অতিরিক্ত কুয়াশা। এটা হলো আলচারা ব্রিজ। সকালে দেখতে ঠিক এরকমটাই লাগে,
সকালের মুহূর্ত আসলেই অসাধারণ। চারিদিকে সবুজ, কুয়াশা ভরা সকাল।
শুনশান রাস্তা।
অবশেষে বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিলাম।
আমাদের সেই ঐতিহ্যবাহী মিল, পাকটেস মিল, ভাইরাল দোকান।